الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنا نسألك الجنة ورزاك ونعوذ بك من النار. اللهم اكفناه بما شئت. اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم انصر المسلمين اللهم انصر المجاهدين اللهم انصر العلماء والصالحين ফেলিয়েনা না দিও রে ফেলিয়ে না দিও ফেলিয়ে দিও মদের ফেলিয়ে না দিও গুনা যত করেছি আমরা ক্ষমা তুমি করিও বান্দা আছে বন্দিগি নাই শেষ করেছি জিন্দগি আখেরাতের বিচার দিনে এ পাপেদের উপায় কি রহমান রাহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া কেমন করে আমাদের তুমি ফেলিবা মাফ করে দাও আল্লাহ মাফ করে দাও গুনা যত করেছি আমরা ক্ষমা তুমি দাও এক ঝাঁক নবীর মেঘনতে আয়োজিত শহরের প্রাণ কেন্দ্রে আজকের দুদিন ব্যাপী সম্মেলনের আজকের প্রথম রজনী রাব্বুল আলমিন সকল মুরব্বীরা স্টেজে হাজির রয়েছে আল্লাহ এমন সব উলামা মজলিসে বসাছে রাতের তাহাজ্জুদ যাদের কাজে নাই قال قال رسول الله 10 দিয়ে মজা পে যারা হায়াতের সময় কাটায় তোমার নবীর রেখে যাওয়া ইলমের আমানতের জন্য যারা নিজেদেরকে ওয়াকফ করে ফেলেছে কখনো খেয়ে কখনো না খেয়ে দিন কাটাই কিন্তু তালিম ও তালুমের লজ্জতে তাদের পথ আগায় রব্বুল আলমিন বৃহত্তর বিশাল বড় এক জামাত মকবুল জামাত সাথে আছে আল্লাহ মালিক হাজার হাজার তৌহিদি জনতা পঙ্গ পালের মতো ছুটে এসেছে আজকের মহতি সকলার পরে অযোগ্য অযোগ্য বসে বসে মুরব্বীদের কথার কিছু তাকরাত তোমার বান্দাদের সামনে করে ফেলেছি রব্বরি ও জাহানির মালি ভিক্ষুকের মতো আবাল বৃদ্ধ মনিত সকলে মিলে দুটা হাত বাড়ায় ধরেছি আল্লাহ জিন্দগির সব জন্যে তোমার কাছে অনুতপ্ত লজ্জিত হয়ে মাপ চাই অজকের এই মুবারক কে তুমি কবুল মঞ্জুর করে আমাদের জিন্দগির সব গুণা তুমি মাফ করে দাও আল্লাহ জেনে না জেনে অন্ধকারে আলায় গোপনে প্রকাশ্যে যত পাপ করেছি ক্ষমা করে দাও গুনার দিকে যদি তুমি তাকাও জাহান নাম সারার কোন উপায় নাই আয় মালিক তোমার গফ্ফার নামের শান ফিরে তাকাও আমাদের সকলের গুনা খাতা তুমি মাপ করে দাও শয়তানের ধোকায়ের যত গুনা করেছি সব তুমি মাফ করে দাও আল্লাহ সবার জরুরত গুলো তুমি পূরণ করে দাও আল্লাহ অনেকেই আল্লাহ আমার এক ভাই দূর থেকে সফর করে এসেছে মৌলানা ফাইসান আরাব বেকারিম নেক মাকসাদ পুরা করে দাও দূর দারাজ থেকে যে সকল ওলামা হজরত গুন গাড়ি ভর্তি করে করে বিভিন্ন জেলার থেকে এসে পড়েছে আল্লাহ সকলকে নিয়ামাল বদল তুমি দান করো আল্লাহ বলি আল্লাহ আমাদের টোটাফাটা ফাটা খেদামাত গুলোকে তুমি কবল করলো আয় মালিক ময়দানে মহাশরিক তো আমাদের তুমি শরম দিও না এ মালিক আল্লাহ হাশরের কঠিন ময়দানে নায়েবে নবীর লিস্ট থেকে আবার নাম কেটে দিও না রব্বিক তোমার বান্দাদের লাখ حاجতগুলো তুমি পুরা করে দাও

সারা দুনিয়ায় কত মুসলমানের খুন কাশ্মীরে ফিলিস্তিন আল্লাহ বার্মা আরাকান মুসলিম বিশ্বে কত মুসলমান নির্যাতিত নিপীড়িত দেশ ছাড়া ঘর হারা বাড়ি হারা দেশ হারা স্বজন হারা অঙ্গ হারা করিম দৌলতেই মান জমিনে দাঁড়িয়ে আছে মালিক রে তোমার মদ দ্বার করো আপসে ভেদাভেদ মিটায় দাও এতে হাদ আর ঐক্যের মশাল জ্বালায় দাওকারী জিন্দগির এমন কোন মোনাজাত বাদ নাই যে মোনাজাতে মুরব্বীদের কথা স্মরণ করিনি রাত জেগে জেগে যে সকল আসতে যায় কিরম আমাদেরকে পিতার আদর দিয়ে যারা আলিঙ্গনে কাছে টেনে নিয়ে সন্তানের জায়গা দিয়ে লেখাপড়া অথবা কারোর বাপ যে পিতার ওর সে জন্ম হয়েছে অথবা ওই জনম দুই মা যে মা আমাদের বহন করেছে আল্লাহ ওই মা ওই বাবা ওই মুরব্বি ওই আপন অনেকে আছে নিজের হাতে কবরের ঘরে নামাইছে কত মুরব্বীর জানাজার নামাজ পড়েছি কত মুরব্বীর জানাজা পড়াইছি কত মানুষের কাফনে পেঁচানো লাশ নিজের হাতে কবরের ঘরে নামাইছি কত আপনজনদের কবরে বাঁশের খোল বিছাইছি মালিক রে কবরে তারা কেমন আছে তুমি জানো ও মালে তাদেরকে তুমি জান্নাতের মেহমানদারি করো আল্লাহ আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে প্রাণটা উজাড় করে খেদমত করার যোগ্যতা দিয়ে দাও তাদেরকে সুস্থ ন্যাক হায়াত দান করো এ আল্লাহ আমাদের বংশে আমাদের নাজতের সদাকার সন্তানের সিলসিলা জারি করে দাও আল্লাহ আমাদের চোখের শীতলতা সন্তান আমাদের রক্তে কেয়ামত পর্যন্ত তুমি জারি করে দাও আল্লাহ রব্বিকারিম বারবার আমাদের রসুলকে স্বপ্ন যোগে দেখা দাও সবুজ গম্বুজের পরে দাঁড়ায় বারবার সালাম দিতে পারি তো এ রব্বিকারিম জানি না কোন দোকানের কাফন রেডি হয়ে গেছে কোন সপের বাস না জানি পাই কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায় আল্লাহ কবরের পালকি পাঠানোর আগে কামিল মুমিনের দপ্তরে তুমি নাম উঠে দিও আল্লাহ করুণা করে আমাদের মৃত্যুটা শাহাদাতের মৃত্যু দিয়ে দিও আল্লাহ করুণা করে আমাদের মৃত্যুটা ইয়াও মুলুজ্জুমু হাতে দিয়ে দিও নামাজের মুসল্লায় দিয়ে দিও জিকিরের হালকায় দিয়ে দিও কালিমা পড়তে পড়তে আমাদের মরণ তুমি দিয়ে দিও বিশ্ব মুসলিমের নাজা তার শান্তি তুমি দান করো বাংলার জমিনের শান্তি দান করো আল্লাহ বিজয়ের মাস আল্লাহ এ দেশ স্বাধীন করার জন্য যারা রক্ত দিয়েছে যারা প্রাণ দিয়েছে আল্লাহ তাদের তুমি মাগফিরাত দিয়ে আলা জান্নাত দান করো রব কারীম যারা এ জমিনের দুশমন যারা স্বাধীনতার দুশমন যারা মুসলমানের দুশমন কপালে হেদায়েত থাকলে দাও না থাকলে আসমানের ফয়সালা পাঠায়া দাও যত কল্যাণ আর মঙ্গল তুমি দাও আগামীকালকের মনাজাত পর্যন্ত মাহফিলটারে কবুল করে লও মালিক মৃত্যুর দিনে কষ্ট দিও না ইমানে মৃত্যু দিয়ে মুখে কালিমার তালকিন করা দিও আল্লাহ রবা কালেমা জারি করে দিও আল্লাহ কুষ্টিয়া উলামা পরিষদকে কবুল মঞ্জুর করে নাও তাদের হার হার ফিকির হার হার মেহনত কে তুমি কবুল আর মঞ্জুর করে নাও এই রত্ন জামাত যারা স্টেজে বসা আছে সকলকে তোমার কাছে আমানত আল্লাহ হিফাজত করো আল্লাহ লম্বা না খায়াত তাদের তুমি দান করো যারা দোয়ারা শানাখে দোয়ার আরজু রাখে দোয়ার হক রাখে সকলার হকে দোয়া কবুল আর মঞ্জুর করে ল আল্লাহ اللهم إنا نسألك علما نافعا ولسانا ذاكرا وحياة طيبة يا كريم اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحزن سهلا إذا شئت اللهم إنا نستعينك على طاعتك اللهم إنا نسألك الجنة اللهم أجرنا من النار اللهم اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين آمين برحمتك يا أرحم الراحمين السلام عليكم ورحمة الله وبركاته